আসসালামু আলাইকুম দর্শক, আমি অত্যন্ত ঘৃণা নিন্দার সাথে এবং আমি খুব অবাকভাবে বাংলাদেশের এই সরকারের উদ্দেশ্য ইচ্ছাকে যেভাবে প্রতিফলন করতে যাচ্ছে সেটাকে বিস্ময়ের সাথে প্রত্যাখ্যান করা ছাড়া আর কোনো কিছুই পথ খুঁজে পাচ্ছি না। পৃথিবীতে ইন্ডেমনিটি ইন্ডেমনিটি আসেই কোনো একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য, ইন্ডেমনিটি আসেই কোনো একটা অশুদ্ধ অপবিত্র কোনো কিছুকে প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশে ইন্ডেমনিটির সবচেয়ে বড় কুখ্যাত উদাহরণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়ে রক্ষার চেষ্টা করা হয়েছিল দুই যুগেরও বেশি সময়, কিন্তু সম্ভব হয়নি। এবার আবার সেই ইন্ডেমনিটির আলাপ, জুলাই আন্দোলন। জুলাই আন্দোলনে এমন কি কি কাণ্ড হয়েছে যেগুলো আমরা জানি না, অথবা লোমহর্ষক, যেগুলো পরে আর মিডিয়ায় আসেনি, যেগুলো মেন স্ট্রিম মিডিয়া লেখেনি, কি কি অমানবিক কাজ হয়েছে আমরা তো ক্ষুদ্র অংশ শুধু জানি। সিরাজগঞ্জের এনায়েতপুরের ঘটনা আমরা জানি, সেখানে তেরো জন পুলিশকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছে। সেখানে গর্ভবতী একজন পুলিশ অফিসার জীবনের আকুতি জানিয়ে, তার গর্ভের সন্তানকে বাঁচার আকুতি জানিয়ে তিনি বাঁচতে পারেননি। আমরা বানিয়াচংয়ের কথা জানি, বানিয়াচংয়ের সন্তোষ দাসের কথা জানি, আমরা জানি উত্তরাতে র্যাবের গাড়িতে আক্রমণ চালিয়ে কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করে করে দেওয়া হয়েছিল। এর বাইরে আরো শত শত ঘটনা পুড়িয়ে দেওয়া, আগুন, স্নাইপারের রয়েছে। এই প্রত্যেকটাকেই কি আমরা ইন্ডেমনিটি দিয়ে জাতির কাছে পুরনো কলঙ্ক, পুরনো পাপ আমরা কিনে নিতে চাই? যে খবরটি আমাদের সামনে, জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব, আসিফ নজরুল। জুলাইকে অপবিত্র করেছে কে? আমি যদি এই প্রশ্ন তুলি, অপবিত্র করার যদি প্রথম কাজটা করে থাকে তাহলে এই সরকার এবং এই সরকারের অনুসারী যারা, যারা সুবিধাজনক জায়গায় গিয়েছিল, যারা উপদেষ্টা, তারা আগে জুলাইকে বিক্রি করেছে, অপবিত্র করেছে। তারা বলে এখন যে জুলাই নিয়ে কোনো কথা বলা যাবে না, জুলাই নিয়ে কথা বলাটা হবে ধৃষ্টতা। আরে স্বাধীনতা নিয়ে যে আপনারা কথা বলেন, বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে আপনারা কথা বলেন, জুলাইকে নিয়ে কথা বললে ধৃষ্টতা হয়ে যাবে বলছেন সেই ট্রাইব্যুনালের তাজুল ইসলাম সাহেব, তিনি বলছেন, আসিফ নজরুল সাহেব বলছেন। আপনারা আসেন তার কথায়। আইন ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই কথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছিল, অবশ্যই তাদের দায়মুক্তি অধিকার রয়েছে। জুলাই গণঅভ্যুত্থানকালে ফ্যাসিস্ট হাসিনার খুনিদের বিরুদ্ধে তারা যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল, সেই জন্য তাদের দায়মুক্তি দিয়ে আইনের প্রণয়নের প্রয়োজন রয়েছে। প্রতিরোধমূলক কার্যক্রমটা কি? যে প্রতিরোধমূলক কার্যক্রমের জন্য দায়মুক্তি দিতে হচ্ছে, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া, সেতু ভবন পুড়িয়ে দেওয়া, সরকারের কোটি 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 টাকা জ্বালিয়ে দেওয়া, সেগুলো না, তার চেয়ে আরো ভয়ঙ্কর কিছু। তিনি লেখেন, এ ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ। আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব বা গণঅভ্যুত্থানের জনঅধিকৃত সরকারগুলো পতনের পর বিভিন্ন দেশে এ ধরনের দায়মুক্তির আইন রয়েছে। পাশের দেশ শ্রীলঙ্কাতে জেনজি আন্দোলন হয়েছে, সেখানে যারা ভারী অস্ত্র ঢুকিয়েছে, যারা সরকারি সম্পদ লুট করেছে, প্রত্যেককে এখন আইনের আওতায় আনা হচ্ছে। সেখানে তো ইন্ডেমনিটি দেওয়া হচ্ছে না।
বাংলাদেশের সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদে দায়মুক্তির আইনের বৈধতা রয়েছে এবং উনিশশো তিয়াত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের দায়মুক্তি আইন হয়েছিল। তিনি বলেন, এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় দায়মুক্তি অধ্যাদেশে একটি খসড়া তৈরি করেছে। ইনশাল্লাহ আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে তার অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব। এই আইনের ফাঁক ধরে যেই লোক যেই জুলাইয়ের কর্মকাণ্ডের জন্য তাকে দায়মুক্তি দেওয়া হচ্ছে, সে আজকে আবার নতুন কোনো কর্মকাণ্ড ঘটাবে না, তার কি গ্যারান্টি আছে? সেই যে হবিগঞ্জের মাহাদি হাসান, সে জুলাইয়ে পুড়িয়েছে, সে তো দায়মুক্তি পেয়ে যাবে বানিয়াচং থানা পুরানোর জন্য, এসআই সন্তোষকে পুরানোর জন্য, কিন্তু তারপরে সে থানায় বসে যে উচ্ছৃঙ্খল আচরণ করেছে, ওসির সামনে দম্ভ দেখিয়েছে, সেটাও কি সেই জুলাইয়ের দায়ের রেফারেন্সে সে মাপ পেয়ে যাচ্ছে না? আর মুক্তিযোদ্ধারা সশস্ত্র সংগ্রাম করেছিল, বাংলাদেশ সশস্ত্র আন্দোলনের ডাক দিয়েছিল, জুলাই কি সে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল?
আতিক রহমান পূর্ণিয়ার বিশ্লেষণ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।